জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা খুবই সুন্দর, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। অর্থপ্রাপ্তির জন্য জন্মাষ্টমীর দিন বাড়িতে আনুন এই জিনিসগুলি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা তো পাবেনই, তার সঙ্গে মা লক্ষ্মীর কৃপাও পাবেন। তাহলে শুরু করি। জ্যোতিষশাস্ত্রে হিন্দু ধর্মে জন্মাষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর খুব আড়ম্বরের সঙ্গে কৃষ্ণ ভক্তরা জন্মাষ্টমী পালন করে থাকেন। চলতি বছরে এই বিশেষ দিনটার জন্য অপেক্ষা করে রয়েছেন সকল দেশবাসী। চলতি বছর 26শে আগস্ট জন্মাষ্টমী উৎসব পালন করবেন সকলে, সোমবার পড়েছে। তবে আপনি কি জানেন, জন্মাষ্টমীর দিন আপনি যদি এই জিনিসগুলি বাড়িতে আনেন তাহলে কৃষ্ণ ছাড়াও মা লক্ষ্মীরও বিশেষ কৃপায় আপনার জীবন ভরে উঠবে। জানুন তাহলে কোন কোন জিনিস আপনি বাড়িতে আনবেন। আমি একটা একটা করে বলে যাব, যা আনলে আপনার আর্থিক উন্নতিও হবে এবং আপনি সারা বছর সুস্থ থাকতে পারবেন। যেমন প্রথমেই বলবো গোপালের মূর্তি। আর্থিক দিক দিয়ে উন্নতি করতে জন্মাষ্টমীর দিনে লাড্ডু গোপালের মূর্তি বাড়িতে আনতে পারেন এবং তাকে প্রতিষ্ঠা করতে পারেন। এতে আপনার জীবনেও সফলতা লেগেই থাকবে এবং তাকে ভোগ নিবেদন করতে হবে কিন্তু নিয়মিত, এতে তিনি খুব খুশি হবেন। এরপর যেটা বলবো, শ্রীকৃষ্ণের বাঁশি। জীবনে সাফল্য আনতে শ্রীকৃষ্ণের বাঁশি বাড়িতে রাখা খুব দরকার। জন্মাষ্টমীর দিন বাড়িতে যদি আপনি একটা বাঁশি আনেন তাহলে বাস্তু দোষ থাকলে তাও দূরে চলে যাবে। মন্দিরে বা আপনার বাড়ির যেখানে ঠাকুর ঘর সেখানে সেই বাঁশি ঝুলিয়ে রাখুন, তাহলে জীবনে প্রচুর সফলতা আসবে। শোয়ার ঘরে যদি আপনি বাঁশি রাখেন তাহলে দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে ময়ূরের পালক। জন্মাষ্টমীর দিনে আপনি বাড়িতে অবশ্যই আনুন ময়ূরের পালক, কারণ ময়ূরের পালকের সঙ্গে শ্রীকৃষ্ণের বিশেষ সম্পর্ক রয়েছে। এটি কিন্তু প্রেমের প্রতীকও বলা চলে। এটি ঘরে আনলে আপনার ঘরের সর্বদাই থাকবে আর্থিক দিক দিয়ে লাভ এবং সর্বদাই আর্থিক দিক দিয়ে আপনার লাভ হবে, অর্থের অভাব কখনোই হবে না আপনার। এরপর যেটা বলবো, গরু ও বাছুরের মূর্তি। যদি পারেন জন্মাষ্টমীর দিন গরু ও বাছুরের মূর্তি বা ছবি বাড়িতে আনতে পারেন, কারণ এগুলি আনলে আপনার বাড়িতে যদি কারোর মানসিক চাপ থাকে ও পারিপার্শ্বিক চাপ যদি কারোকে মানে ব্যতিব্যস্ত করে তোলে, তাও কিন্তু খুব কমে যাবে। ধন সম্পত্তি ক্রমশ বাড়তে থাকবে, অর্থপ্রাপ্তি তো হবেই। এরপর যেটা বলবো, মাখন ও মিশ্রি। নিশ্চয়ই জানেন কৃষ্ণকে মাখনচোর বলা হয়, তাই ভগবান শ্রীকৃষ্ণ মাখন খেতে খুব পছন্দ করেন। অবশ্যই কিন্তু তাকে মাখন মিশ্রি দেবেন, সেই সঙ্গে মাখন মিশ্রি বাড়িতে আনবেন। আপনার জীবনে তাহলে দেখবেন সমস্ত কিছু অভাব অনটন কেটে যাচ্ছে, আপনি সুস্থ থাকতে পারছেন। তাহলে এইভাবে ভগবানের সেবা করুন, দেখুন আপনার জীবন কেমন বদলে যাবে। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।